নাক নিয়ে মানুষ অনেক বেশি চিন্তিত এবং কনসার্ন। নাকের জন্য বিভিন্ন রকম সার্জারি আছে, যেমন মোটা নাককে চিকন করবার পদ্ধতি আছে, আবার যাদের নাকটা ভোতা থাকে বা বোচা থাকে সেই নাককে উঁচু করবার বিভিন্ন রকম পদ্ধতি আছে। অথবা কোনো কোনো সময় মানুষের নাকের মাঝের অংশটুকু উঁচা থাকে, কখনো কখনো নাকটা বাঁকা থাকে। এই সামগ্রিক দিক, অর্থাৎ নাকের মোটা নাক চিকন করবার জন্য, অথবা যদি ভোতা থাকে সেই নাকটাকে শার্প করবার জন্য, অথবা নাকের আঁকাবাঁকা অংশ সোজা করবার জন্য, অথবা নাকের যে কোনো আকৃতির পরিবর্তন করবার জন্য নাকের সার্জারি প্রয়োজন হয়। এই নাকের সৌন্দর্য বর্ধনের যে সার্জারি আছে সেই সার্জারিটাকে আমরা রাইনোপ্লাস্টি বলছি। রাইনোপ্লাস্টির মাধ্যমে নাকের সৌন্দর্য বর্ধন করা সম্ভব হয়।